নমস্কার বন্ধুরা, kitchen bahar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি শাপলা ফুলের বড়া। এই জন্য কয়েকটা শাপলা ফুল নিয়েছি, আর এই শাপলা ফুলের ওপরের পাপড়িটা ফেলে দিয়েছি আর ভেতরের অংশটাও ফেলে দিয়েছি। এই যে সবুজ পাপড়িটা ওপর থেকে ছিঁড়ে ফেলে দিয়েছি, আর ভেতরে যে এই অংশটা, এই অংশটাও ফেলে দিয়েছি। এটা হালকা চাপ দিলেই বেরিয়ে আসবে। এটা খুব সাবধানে বার করতে হবে, নাহলে ফুলের পাপড়িগুলো ছিঁড়ে যাবে। ভেতরের এই অংশটা সমেত বড়া করলে বড়াটা তিতকুটে লাগবে, খেতে ভালো লাগবে না। এছাড়া এই ভেতরের এই অংশটাতে পোকামাকড়ও থাকতে পারে। ঠিক এইভাবে ছাড়িয়ে নেবেন। ফুলের পাপড়ি আর ভেতরের অংশটা ছাড়িয়ে নেওয়ার পর পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এবার বড়ার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। একটা পাত্রে নিয়ে নিচ্ছি 50 গ্রাম বেসন, 3 টেবিল চামচ পরিমাণ নিচ্ছি কর্নফ্লোর, হাফ কাপ পরিমাণ দিচ্ছি আতপ চালের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, স্বাদ মতো দিচ্ছি নুন, কালো জিরে দিলাম 1 চামচ। এবারে শুকনো উপকরণগুলো একবার মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে, এর থেকে পাতলা ব্যাটার তৈরি করলে কিন্তু হবে না। একটা কড়াই কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিলাম। এবার একটা করে শাপলা ফুল নিয়ে ব্যাটারে ডুবিয়ে নেব। অতিরিক্ত ব্যাটারটা এভাবে ঝেড়ে নেব। এবার এই ফুলটা গরম তেলে দিয়ে দেব। তেলের মধ্যে আমি 3টে ফুল দিয়েছি। একসাথে খুব বেশি ফুল দিয়ে ভাজলে ভাজতে অসুবিধা হবে। আপনারাও চেষ্টা করবেন অল্প অল্প দিয়ে ভেজে নিতে। এবার অপর সাইডটা উল্টে নিচ্ছি।
সবকটা ফুলেরও অপর সাইডটা উল্টে নিয়েছি। এবার একদম মিডিয়াম ফ্লেমে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বড়াগুলো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। একই রকমভাবে বাকি বড়াগুলো ভেজে নেব। সব শাপলা ফুলের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন বড়াগুলো কত মুচমুচে হয়েছে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে বড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। আমার এই শাপলা ফুলের বড়ার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।